কাকা, কি বলবো, একদিনে ঠিকঠাক বুঝলাম যে কোথায় ধরতে হবে।
এই তাই বলে এখানে ধরো না। এই না না না,
ঠিক আছে, এই ধরো না।
শোন, এরপর যে প্ল্যানটা করব সেটা হবে একটা বাম্পার প্ল্যান।
হ্যাঁ কিরকম?
এটা হলো গিয়ে প্ল্যান নাম্বার।
হয়ে গেল, thank you, একবারে ধপ ধপে করে হয়ে গেল।
বাহ, তা আমার টাকাটা?
ও মা, সে তো গাড়িতে রাখা আছে।
ও, তা গাড়ির চাবিটা দিন।
হ্যাঁ, এই গাড়ির চাবিটা, এই হচ্ছে গাড়ির চাবিটা। আমার টাকাটা?
আরে বাবা, আধ ঘন্টার মধ্যে আপনার বাড়ি পৌঁছে যাবে।
তাই তো। বলছি গাড়িটা কখন ফেরত নিয়ে যাব?
যে 300 কোটি টাকা দিয়ে একটা জমি কিনতে পারে, তার কাছে একটা পুরনো ফালতু গাড়ির ভ্যালুটা কি?
এই জন্য না চিটিং সাথী আমাকে খিস্তি করে, জানেন তো? আমার সাদা মনে কোনো কাদা নেই তো, এই জন্য আমি কিছু বুঝতে পারি না। ঠিক আছে, তাহলে আমি চলি।
একটা রিক্সা কি ডেকে দেবো?
রিক্সা না, রিক্সা লাগবে না, আমি হেঁটে হেঁটেই চলে যাবো। চলি, ধপ ধপে ব্যাপার হয়ে গেল।